পশ্চিম বর্ধমানের বার্ণপুরের কালাঝরিয়ায় দামোদর নদের ওপর ভেঙে পড়েছে PHE-র পাইপলাইনের লোহার সেতু। এর ফলে আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়ায় বিস্তীর্ণ এলাকার জল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাম্প হাউসে এক কর্মী আটকে পড়েন। বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিম স্পিডবোট নিয়ে তাকে উদ্ধার করে। এলাকার বিধায়ক অগ্নিমিত্রা পল, বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় ঘটনাস্থলে যান। অগ্নিমিত্রা পল বলেন, এটি ম্যান মেড ডিজাস্টার।
ব্রিজ একটা মানে সাপোর্টে জলের ভেতর থাকে। এই থাম্বার পাশ থেকে আপনি যদি বালিটাকে উঠিয়ে নেন তাহলে কোন সাপোর্ট থাকবে? তাই হয়েছে। এখানে বালি চুরি করে করে কত মানুষের যে মৃত্যু হলো, এখানে যে কত ফুট ডিপ আপনি আন্দাজ করতে পারবেন না, মানে তলিয়ে গেছে মানুষ। এবং বারবার পুলিশ প্রশাসনকে বলার পরেও তাদের কোনো হ্যাতক্যাত নেই। এখানে তো সবকিছু টাকা পয়সা, শুধু চুরি আর টাকা পয়সা। প্রায় 52টা গ্রামেই জল যায়। আজকে কারোর মৃত্যু হয়নি, ব্রিজটা ভেঙে গেছে, সামনের দিকের পাইপটা ভেসে গেছে, কিন্তু আগামী দিনে মানুষ জল পাবে কি করে? কতদিন জল পাবে না? কতদিনে এটা ঠিক হবে? এটা তো কমপ্লিটলি ম্যানমেড ডিজাস্টার।